৫১ পিঠ ভ্রামরী দেবী মন্দিরে বাৎসরিক পুজো ও মেলার আয়োজন। জলপাইগুড়ি জেলার বোদাগঞ্জ এলাকায় ৫১ পিঠ ভ্রামরী দেবী মন্দিরে প্রতি বছরের মতো এবছরও শুরু হতে চলেছে ৫২তম পুজো এবং মেলা। তারই পাশাপাশি এদিন উদ্বোধন হয় মা অন্নপূর্ণা দেবীর মন্দিরও। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন হয় এই অনুষ্ঠান। জলপাইগুড়ি জেলার এই ভ্রামরী দেবী মন্দির এক ঐতিহাসিক মন্দির। এখানে শুধু মেলা বলেই নয়, এমনি সময়েও ভক্তদের তুমুল সংখ্যায় ভিড় দেখা যায় এই মন্দিরে। এদিন ২৩শে ফেব্রুয়ারি মেলার উদ্বোধন হলেও এদিন রাত্রে ৯টায় হবে মায়ের পুজো, আর সেই পুজোর মাধ্যমেই মেলার শুভ সূচনা হয়ে থাকে। মেলায় ঘুরতে এবং পুজো দেখতে আসে দূর দূরান্ত থেকে ভক্তরা। মেলা অনুষ্ঠিত হবে ২৩শে ফেব্রুয়ারি, চলবে ২৭শে ফেব্রুয়ারি পর্যন্ত। চলবে মায়ের ভোগ বিতরণও। পাশাপাশি মেলা থাকবে নানান ধরনের দোকানপাট। মন্দির কমিটির এক সদস্য জানান, প্রতি বছরের মতো এবারও ৫২তম এই পুজো এবং মেলার শুরু হতে চলেছে। প্রথম দিনের মেলা এবং মাঘ মাসের মাঘী পূর্ণিমার পুজোর উদ্বোধন হয়। মেলা উদ্বোধন হওয়ার আগেই মেলা কমিটির পক্ষ থেকে দুস্থ মহিলাদের হাতে বস্ত্র তুলে দেন এদিনের বিশেষ অতিথিরা এবং পুজো কমিটির সদস্যরা। প্রতি বছরের ন্যায় এবারও দূর দূরান্ত থেকে মেলায় দোকান থেকে শুরু করে ভক্তদের ভিড় তুঙ্গে।
এবার আমাদের যেভাবে আমরা প্রতি বছরে করে আসি, আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, বিভিন্ন রকম, যেমন হচ্ছে বাউল গানও থাকে, তারপরে অনেক নাচ গানও থাকে, অনেক সময় নাটকও থাকে, সব থাকবে। একটা মানুষের মনোরঞ্জনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান আমাদের এখানে আছে। তার পাশাপাশি যেমন ভোগের ব্যবস্থাও আছে। আর মানুষের নিরাপত্তার জন্য আমরা ফরেস্ট ডিপার্টমেন্টকে আমাদের বলা আছে যাতে কোনো রকম অসুবিধা না হয়। আর সব মিলিয়ে যেটা হচ্ছে যে যাতে শান্তিপূর্ণভাবে মেলা হয় তার জন্য আমাদের এখানে কমিটি সবাই সজাগ আছেন এবং সকল ভক্তবৃন্দ যাতে সুস্থভাবে এসে সুষ্ঠুভাবে এবং ভালোভাবে এসে পূজা দিতে পারে তার জন্য সব কিছু ব্যবস্থা আছে।
চলবে এই মেলা?
আমাদের 5 দিন ধরে মেলা চলে, তো এবারও তাই চলবে আর কি।
নতুন একটা মন্দির উদ্বোধন করল।
হ্যাঁ, নতুন একটা মন্দির উদ্বোধন হলো। এটা মন্দির অনেক ভক্তরা মিলেই এটা মন্দির দিছে আর কি, সেই হিসেবে আজকে প্রথম উদ্বোধন হলো।
আচ্ছা, এর ফলে কি আর পর্যটক ঢল নামে এই জায়গায়?
হ্যাঁ,
এর ফলে এই নতুন মন্দির হওয়ার ফলে কি?
আমাদের শুধুমাত্র এই জায়গায় নয়, টোটাল এই এলাকাটা, অর্থাৎ আমরা জলপাইগুড়ির এই বারোপাটিয়া, মান্তাদারি, এই আমাদের যে সদর ব্লক যেটা আছে, এটা একটা ঐতিহাসিক জায়গা বলা যায়। যেমন এখানে মা ভবানী দেবীর মন্দির, পাশে হচ্ছে আমাদের শিকারপুর অঞ্চলে যদি দেখি সেখানে ভবানী পাঠকের কালী মন্দির। আমরা যদি একটু আগায় যাই সেখানে আমরা দেখব দেবী চৌধুরানী, সেখানে কালী মন্দির। আমরা নতুন করে একটা আনন্দমঠ হাব আমরা করছি এবং খুব সুন্দর জায়গা, সব মিলিয়ে খুব সুন্দর জায়গা। যেমন এখানে আমাদের ফরেস্ট আছে, চা বাগান আছে, নদী আছে, সব মিলেই যদি দেখা যায় যে মানুষ যদি এখানে আসে অন্তত ভালো লাগবে মানুষের, এবং আবহাওয়ার দিক থেকে খুব ভালো জায়গা। তিস্তা নদী এত বড় এলাকা যেখানে সুন্দর বাতাস বয়, সুন্দর জায়গা এটা। পাশে হচ্ছে ভোরের আলো আছে, দিদির যে পরিকল্পনা এবং দিদির যে স্বপ্নের মানে প্রকল্প ভোরের আলো, সেটাও এখানে আছে। অতএব কোনো লোক যদি এখানে পর্যটন আসে আর কি, তো মোটামুটি খুব ভালো থাকতে পারবে। অলরেডি আমাদের আনন্দমঠে কিছু লোক আসছে এবং খুব আনন্দ পাইছে। তার সঙ্গে সঙ্গে এখান থেকে মন্দির পরিদর্শন, 51 পিঠের এক পিঠ এটা, এখানে মায়ের পা এখানে আছে, এখানে একটা দর্শন হয়, ভালো জায়গা সব মিলে।